তো এবার আপনাদের জন্য আমরা কাতান শাড়ি নিয়ে এসেছি, এটার একটা ধামাকা অফার দিচ্ছি। যারা এত সুন্দর কাতান শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এই কাতান শাড়িগুলো নেওয়ার জন্য। আর এই শাড়িগুলো আমরা একটা ধামাকা অফার দিচ্ছি। দেখেন সুন্দর এই শাড়িগুলা, কাতান শাড়িগুলো অসম্ভব সুন্দর, ব্লাউজ পিস সহ হবে। আঁচলটা দেখেন কত সুন্দর নাইস একটা আঁচল, আর বডিটা এটা এটা কিন্তু সেলফ কাজ করা, পিটানো কাজ, উল্টা পাশেও কোনো সুতা নাই, একেবারে পিটানো। যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের শপে যোগাযোগ করবেন, আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, রানিং ব্লাউজ পিস সহ। আর এটার চারটা কালার আছে, কালারগুলা আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন। কালার কত সুন্দর একটা কালার, একেবারে মাথা নষ্ট করার মতো কালারটা। তো এটা প্রাইস পড়তেছে মাত্র বারোশো টাকা করে। যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান মাত্র বারোশো টাকা করে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলা কিন্তু অনেক সফট হবে, পরে খুব আরাম হবে, আরামদায়ক। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটা দেখেন পার্পেল কালার, মিনাকারি সুতার কাজ করা, সুন্দর ইউনিক একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র বারোশো টাকা, একেবারে অফার প্রাইসে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা দুইটা শাড়ির অফার দেব, একটা হলো কাতান শাড়ির অফার, আরেকটা হলো দেখেন কত সুন্দর শাড়িটা, বেগুনি কালার কম্বিনেশন করা আছে, সুন্দর এই শাড়িটা বারোশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর শাড়ি, প্রাইস পড়বে বারোশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র বারোশো টাকায় আপনারা আমাদের শপে আসলেই পেয়ে যাবেন এত সুন্দর ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর একটা শাড়ি। দেখেন এ ধরনের কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রাইস পড়বে বারোশো। আর কাপড়গুলা কিন্তু একেবারে সফট কোয়ালিটির, খুব ভালো মানের। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই শাড়িগুলা বারোশো টাকায়। যারা নেবেন চলে আসুন আমাদের শপে, নূর মেনশনের দোতলা, দশ নাম্বার দোকান, বিয়ের বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, অনলি বারোশো টাকা, সেলফ কাজের উপরে। এই একটা শাড়ি দেখেন কালারটা কি মাথা নষ্ট করার মতো কালারগুলা, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। মাত্র বারোশো টাকায় এত সুন্দর ইউনিক শাড়ি যে বলার বাইরে। তো এবার আপনাদের জন্য আমরা কালামকারী শাড়ি দেখাবো। দেখেন কালামকারী শাড়িগুলো এত সুন্দর যে বলার বাইরে।
এত সুন্দর কালামকারী শাড়িগুলা যে আপনারা যারা অফিস করেন, অফিসের জন্য রাফ ইউজ করার জন্য এই শাড়িগুলা নিঃসন্দেহে একেবারে অন্ধবিশ্বাসে এই শাড়িগুলা নিতে পারেন, যে পরলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। ফাটাফাটি প্রিন্ট কালামকারী এই শাড়িগুলা খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজের পিসটা দেখেন ফ্লোয়ার প্রিন্ট, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। এই একটা ডিজাইন দেখেন কালামকারীর, মাশাআল্লাহ অনেক সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে, খুবই সুন্দর ডিজাইন করা। এই দেখেন এটা আঁচলের ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। যারা নেবেন দ্রুত অর্ডার করুন সুন্দর এই শাড়িগুলি। এই একটা কালার দেখেন, আসলে কালামকারীর কোনো মানে ঝুরি হয় না, কালামকারী শাড়িগুলা যে কোনো জায়গায় মানানসই, যে কোনো জায়গায় মানানসই সুন্দর এই শাড়িগুলা। মাত্র বারোশো টাকা ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সুন্দর এই শাড়িগুলি মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, অনলি বারোশো টাকা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার। এটা আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর ঝালর বসানো আছে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। প্রাইস পড়বে বারোশো। একেবারে মাথা নষ্ট করার মতো সুন্দর ইউনিক এই শাড়িগুলি অনলি বারোশো টাকায় আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র বারোশো টাকায় আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে বারোশো টাকা। কি সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। একেবারে মাথা নষ্ট, টাকা লাগবে বারোশো। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ের বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই জন্য একটু কষ্ট হলো লাইক শেয়ার করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন একেবারে ইনটেক ডিজাইন, কি যে সুন্দর পাড়ের ডিজাইনগুলা, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র বারোশো টাকা ধামাকা অফার না, শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। এই জন্য আমাদের শপে আসুন, দেখেন দেখেন শাড়িগুলা কত সুন্দর। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর ঢাকার ভিতর হলে আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা দিবেন। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা দিবেন, তারপরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে চেক করে তারপর টাকা দিবেন, কোনো প্রবলেম নাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।